Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি প্রেগন্যান্সি রিলেটেড ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভবতী মায়ের পেটের আকার বা আকৃতি কীরকম হলে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আগেকার দিনে মা কাকিমাদের ধ্যান ধারণা থেকে এবং ওল্ড ওয়াইফ টেলস থেকে কিন্তু এই ভিডিওটি বানানো হচ্ছে, কোনো রকম জেন্ডার প্রেডিকশনের জন্য নয়, এটা শুধুমাত্র কৌতূহল বিষয়ক একটি ভিডিও। তো থ্রু আউট প্রেগনেন্সিতে একজন গর্ভবতী মায়ের পেটের আকার বা আকৃতির পরিবর্তন হয় কিন্তু 4.5 বা 5 মাসের পর থেকে, অর্থাৎ সেকেন্ড ট্রাইমেস্টারের পর থেকে কিন্তু একজন গর্ভবতী নারীর পেটের আকৃতি বোঝা যায়। তো তখন থেকে যদি দেখো পেটের আকৃতি কিছুটা সুচালো রয়েছে, অর্থাৎ কিছুটা সামনের দিকে রয়েছে এবং দেখতে কিছুটা মনে হচ্ছে যে একটা বাস্কেট বল রয়েছে সামনের দিকে, তো তখন মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটু ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও সেই গর্ভবতী মাকে যদি উল্টো দিকে দাঁড় করাও এবং পেছন দিক থেকে যদি তোমরা দেখো যে পেছন দিক থেকে দেখলে তাকে গর্ভবতী মনে হচ্ছে না, অর্থাৎ তার থ্রু আউট প্রেগনেন্সিতে তার শরীরের মধ্যে কোনো রকম স্থূলতার সৃষ্টি হয়নি, শুধুমাত্র পেটেই ওজন বেড়েছে, তো সেক্ষেত্রেও মনে করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও তোমরা যদি দেখো গর্ভবতী মায়ের গর্ভের সন্তানটি কিছুটা নিচের দিকে ঝুঁকে রয়েছে, অর্থাৎ গর্ভবতী মা তলপেটে তার বেবিকে ক্যারি করছেন পেটের তলার অংশের দিকে, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।